আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি আনরেডি থ্রি পিস কীভাবে কাটিং করতে হয় আমি সহজ নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনি উপভোগ করবেন। যদি আপনি উপভোগ করেন তাহলে অতি সহজ নিয়মেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব আনরেডি থ্রি পিস কীভাবে কাটতে হয়, কীভাবে বাঁচ দিতে হয়। ঠিক আছে, এই যে একটি থ্রি পিস, এই থ্রি পিসটির এই যে দাগ কাটা আছে, এই দাগ কাটাটি হলো হাতের জন্য। ঠিক আছে, তারপরে এইটা হলো সামন পার্ট। সামন পার্টের এই যে সামন পার্ট পিছন পার্টের মাঝখানে এই দাগ কাটা দিয়েছে, সেই দাগে দাগে আমরা কাটবো। তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমি কাটি। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু হাতা আলাদা করে নিলাম, সামন পার্ট আলাদা আলাদা করে নিলাম, পিছন পার্টও আলাদা করে নিলাম। ঠিক আছে, এখন আমি হাতার এই যে দাগটা আছে এই দাগ বরাবর আমি ডাবল বাসে পাস করে নিব। তো বন্ধুরা দেখেন, আমি আবার পিছনের পার্টটি বাস করে ফেলেছি। এখন পিছনের পার্টের উপরে আমি সামনের পার্টটি বিছিয়ে নিব। তো বন্ধুরা, সামন পার্ট পিছনের পার্টের ঠিক মাঝ বরাবর আমি বাস করে দুইটি পার্ট আমি এইভাবে বিছিয়ে দিলাম। এখন আমি নিচ থেকে আমি দাগটা দিব, ঠিক সাজ বরাবর আমি দাগটি দিয়ে দিব। এখানে আমি 1 ইঞ্চি এই এক্সট্রা মার্জিনের জন্য রেখেছি। নিচ থেকে কামিজের লম্বা হলো 43 ইঞ্চি। 43 ইঞ্চিতে আমি দাগ দিলাম। দাগ দেওয়ার জন্য দ্বিতীয় যে দাগটি দিব আমি সেটি হলো এই আরমোলের জন্য, মোহরার জন্য আমি 7 ইঞ্চি নামিয়ে দাগটা দিব। তারপর চতুর্থ যে দাগটি দিব আমি সেটা হলো পেটের যে মাপ, সেই পেটের মাপের জন্য আমি 13 ইঞ্চি পরে আমি দাগটা দিলাম। তারপরে এই যে নিচের যে ফাড়া আছে, সাইড ফাড়া আমি 20.5 ইঞ্চিতে নামাবো। এটা 20.5 ইঞ্চি বরাবর আমি দাগ দিলাম। এখন আমি সোজা করে দাগটি টেনে নেব।
তো দেখেন বন্ধুরা, আমি সোজা করে দাগটি টেনে নিলাম। এখানে আমি হাফ ইঞ্চি কাপড় রেখেছি এক্সট্রা মার্জিনের জন্য। এখন আমার এই যে গলাটা আমার 2.5 ইঞ্চি কাপড় ছেড়ে দিব, ঠিক আছে। কামিজটির শোল্ডার হলো 12 ইঞ্চি, আমি 12 ইঞ্চিতে দাগ দিব। এটা একটি পূর্ণ কামিজকে আমি মাপ নিয়েছি পূর্ণ কামিজ থেকে। তারপর আমার বডি হলো, কামিজের যে বডি হলো 19 ইঞ্চি। 19কে আমি 4 ভাগে, এই দুই ভাগে ভাগ করে আমি 9.5-তে আমি দাগ দিলাম। মোট হলো আমার 36 ইঞ্চি বডি। কামিজের যে পেট আছে, পেটের মাপ হলো 16 ইঞ্চি। 16 ইঞ্চিরে আমি অর্ধেকে আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হিপের মাপ হলো বডি যে যত বডির সেম হিপও হবে। বডি হলো 36 ইঞ্চি, হিপও 36 ইঞ্চি। 36কে আমি 4 ভাগ দিয়ে আমি 9.5 ইঞ্চিতে এখানেও দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি এক্সট্রা এখানে আমি 1.5 ইঞ্চি রাখবো, এখানে আমি 1.5 ইঞ্চি রাখবো, আর এখানে আমি 1 ইঞ্চি 2 সুতা রাখবো। এখানে আমি শোল্ডার ডাউন আমি হাফ ইঞ্চি দিয়েছি। তো বন্ধুরা, এখানে গিয়ার কত ইঞ্চি দিবেন? গিয়ার আবার বেশি হলে আবার এখানে এই সাইড ফাড়াটা বাঁকা হয়ে যাবে, এই জন্য আমি মিডিয়ামভাবে গিয়ারটি দিব। গিয়ার আমি 24 ইঞ্চি দিতেছি, ঠিক আছে। এক্সট্রা সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি দিয়ে দিলাম। দেখেন আমি আর্মহোলের যে রাউন্ডটা আছে, আমি ব্রেক সাইডের যে রাউন্ড দিলাম, এটা সামন পার্ট পিছন পার্ট আলাদা করা, এই জন্য এই কামিজটিকে আমি তালপাট দিব। তালপাতের জন্য আমি পরবর্তীতে সামন পাটকে আমি তালপাট সেটে নিব। আর এখন আমি পিছন পাটের যে শেপ আছে সেই শেপ অনুযায়ী মার্কা মেরে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আমি কামিজটা কিন্তু কেটে দিলাম, ঠিক আছে। এখন আমি আরমোল মেপে দেখবো যে কত ইঞ্চি হয়েছে। 9 ইঞ্চি হয়েছে রাউন্ড দিয়ে, তাই আমার 9 ইঞ্চি হলেই হবে। যেহেতু কামিজের বডি হলো 36 ইঞ্চি, তাই 9 ইঞ্চি হলেই 4 ভাগের একবার হয়ে যাবে, ঠিক আছে। এখন 9 ইঞ্চি আরমোল দিয়ে আমি হাতাটা কাটিং করে নিব। তো দেখেন আমি কিভাবে হাতাটা কাটিং করতেছি। হাতার মুহুরির দাগটা আগে আমি নিয়ে নিব 1 ইঞ্চি ছেড়ে। তারপর হাতার লম্বা হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিব। তারপর এখন আর আরমোল ডাউন যেটা, সেটা আমি 3.5 ইঞ্চিতে দিয়ে দিলাম।
এখানে হাফ ইঞ্চি আরও এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে দিলাম। তো বন্ধুরা দেখেন এখানে মুড়ি হলো 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হলো 5, 5 ইঞ্চি দিয়ে আমি দাগ দিয়ে দিলাম। এখানে এক্সট্রা আরও আমি 1 ইঞ্চি 2 সুত রেখে দিলাম, এটা এক্সট্রা কাপড়। আরমোল যখন 9 ইঞ্চি তাহলে আমার 8 ইঞ্চিতে দাগ দিলে এখানে হবে। আমি 8 ইঞ্চিতে দাগ দিলাম, এ দেখেন রাউন্ডে কিন্তু 9 ইঞ্চি হয়ে গেল, ঠিক আছে। আবার এদিকে আমি এক্সট্রা আরও 1 ইঞ্চি 2 সুত রেখে দিলাম। এখন দেখেন আমি শেপকার দিয়ে সুন্দর করে আমি এই হাতাটিকে মার্জিন করে নিলাম। এবং শেপ কাটের যে প্যাডটা আছে এই প্যাডটা দিয়ে আমি এইভাবে তালপাতের জন্য একটি দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমি হাত দিয়ে মার্কা মেরে আরমোলের যে শেপটা আছে শেপটা দিয়ে দিলাম। তো দেখেন আরমোলের শেপটা কিন্তু হয়ে গেল। এবং আমি হাতাটিকে এখন এভাবে বিছিয়ে এই যে মার্কাটা মেরেছি আমি তালপাতের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আমি সেটে দিব। তো বন্ধুরা আমি চেষ্টা করেছি আপনাদেরকে অতি সহজ নিয়মে এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সহজ করে আপনাদেরকে একটি কামিজ কাটিং করে দেখাবো এবং আনরেডি 3 পিস কীভাবে কাটতে হয় আমি সাধ্য অনুযায়ী আপনাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। আরেকটি ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকেন বন্ধুরা। সবাই আমার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এই কামনা বিদায় দিলাম। আসসালামু আলাইকুম।